সাগর এত বড় না, আর এরিয়া দেখেন কিভাবে জঙ্গল এরিয়া দৃশ্য দেখেন। এটা আবুধাবিতে
লাগবে আফ্রিকার মতন,
একবারে আফ্রিকার জঙ্গলের মতো, বুঝছেন? এই আফ্রিকার মহা জঙ্গল।
আফ্রিকার মতন।
এই দেখেন ওই ওইদিকে ওইটা বলো কি বিল্ডিং ওইটা কেন কাফেকা রে,
হ্যাঁ,
কাফেকা। আর নিচে নামার জন্য আবুধাবি দেখছেন, নিচে নামার জন্য খালি রাস্তাতে এই দেখেন এই লিফট।
আনারস বিল্ডিং কয় এটা?
তাহলে চিন্তা করেন আবুধাবি কত উন্নত দেশ দেখেন।
ওই দুটার নাম আনারস বিল্ডিং, ওই দুটার নাম আনারস।
হ্যাঁ ওই ওই জায়গা নামাইছে, আরে ওই ওই জায়গা ওই জায়গা ওই ওইটা বড় বিল্ডিং আছে না, এইটা না এটা না, ওই দেখা যায় ফাঁকে দিয়ে।
এই জায়গায় হ্যাঁ
এই দেখছেন একবারে মানে আফ্রিকা জঙ্গলে চলে আইছি আমরা, দেখিলেন ভালো করে। এটা হলো নদী, এটা সাইড, আর এই দেন এই থেকে ওই একেবারে পর্যন্ত। ওইটা কি বিল্ডিং ওইটা? ওই ভালো করে দেখেন আপনারা, বুঝছেন এই দৃশ্যগুলা। লিফটে চল, তা আমরা চলেন এখন নিচে নামো লিফটে, এটা রাস্তা বুঝছেন। এলিয়ানগরে দেখাই দিছি, দেখেন এটা দেখেন লিফটটা কিভাবে সিস্টেম করে দিছে। এই যে এই সাইডের রাস্তা, এই দেখেন এই,
মজা না
আর এটা হইলো মেন। এই সাইডে ক্যামেরা আছে কিন্তু, এটা হলো রাস্তার এই পাশে পারেন না, ক্যামেরা আছে সব জায়গায় দেখার জন্য। কোনো কি পরিবেশ কি সুন্দর দেখছেন, খালি এই জায়গা দেখেন যে সৌন্দর্য কিরকম। কি যে খোলে না গা,
লোক গেছে না,
হ্যাঁ
লোক নিচে গেছে না,
তো রাস্তার মধ্যে লিফট দেখেন মানুষের কত সুযোগ সুবিধা দেখছেন লিফটটা দেখছেন, এই দেখছেন এই বন্ধ হয়ে যেতেছে লিফটে দেখছেন। তো চলেন আমরা এখন নিচে নামি না, আমি গেছি এটা নিচে লিফট দেখেন, এই যে এগুলো হইলো মেন যেটা, এদিক দিয়ে এদিক দিয়ে নেয় না কত নামি আয়। তো আপনাদেরকে দেখাইলাম আর এই যে আসলে কিভাবে করছে তারা সাগর পাড়ে, খুবই সুন্দর করে করছে।
পানি তো বেশি নাই, এই দেখেন একেবারে পানি এত বেশি নেই, আর সূর্যের ইয়ে তো ওই জন্য।
মাছ দেখা যায় না।
হ্যাঁ ওই মাছ নাই, এমনি ইয়ে দেখা যায়,
মাছ না মারি যায়।
মাটি দেখা যায়, মাটি না সব বালু। তো এটা মোটামুটি সুন্দরও করছে, খুবই সৌন্দর্য। এই দেখেন, এই পুরো মাটি দেখা যাচ্ছে এই যে, আর একেবারে ওই দেখেন একেবারে দূরের থেকে দেখা যাচ্ছে। তো ঠিক আছে, এ পর্যন্ত জঙ্গল দেখালাম, আফ্রিকা জঙ্গল।